সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে যে আয়াতে কারিমা খান তেলাওয়াত করেছি আপনাদের সকলের সুপরিচিত। আমরা মৃত্যু মানে মনে করি যে আমরা পৃথিবীর থেকে মরে গেলাম আর আমাদেরকে দাফন করা হয়ে গেল, আমাদের জীবন শেষ। আসলে মৃত্যু মানে এটা নয়। আমরা মৃত্যু পর্যন্ত সকলে বিশ্বাস করি, কিন্তু মৃত্যু কেন দেয়, মৃত্যুর উদ্দেশ্য কি, মৃত্যুর উদ্দেশ্য কি, এটা আমরা অনেকেই বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় চারটা বিষয়ের কথা বলেছেন। কয়টা? আমরা সংক্ষিপ্ত আকারে চারটা বিষয় আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমায় জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আমার ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় মা বোনেরা, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক জানদারকে, প্রত্যেক জীবনদার প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মানুষদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। ও পৃথিবীর মানুষ শোনো, আর তোমাদেরকে কিয়ামতের দিন তোমাদের প্রত্যেকের কর্মের পরিপূর্ণ বদলা দেয়া হবে। তাহলে মৃত্যুর উদ্দেশ্য হচ্ছে আপনি পৃথিবীতে 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর, 60 বছর, যত সময় আপনি এই পৃথিবীতে জীবিত থাকবেন, মৃত্যু মানেই হচ্ছে মৃত্যুর সাথে সাথে আপনার এই সমস্ত জীবনের সমস্ত কর্মের ফল আপনাকে ভোগ করতে হবে। এটা হচ্ছে মৃত্যুর উদ্দেশ্য। আমরা মনে করি মৃত্যু মানে হচ্ছে এই পৃথিবী ছেড়ে যাওয়া, জীবন শেষ। না না, মৃত্যু মানে হচ্ছে এই পৃথিবীর যাবতীয় কর্মের ফল ভোগ করা। বলেন তো মৃত্যু মানে কি? মৃত্যু মানে হচ্ছে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে হায়াতের জিন্দেগি দান করেছিলেন, এই হায়াতের জিন্দেগিতে আপনি যে কাজগুলো করেছেন প্রত্যেকটা কাজের ফল ভোগ করার জন্যই হচ্ছে মৃত্যু। একটু চিন্তা করেন আমাদের কি হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ আর যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতে প্রবেশ করানো হলো, সেই মহা সফলতা অর্জন করলো। সুবহানাল্লাহ। মানুষের পৃথিবীতে সফলতা খোঁজে, আমি চিন্তা করে পাই না। মাস্টার্স পাশ করতে 16-17 বছর লেখাপড়া করতে হয়, এরপর আপনার প্রাথমিক বিদ্যালয় বা বিভিন্ন সেক্টরে চাকরি, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যা বিসিএস ক্যাডার, এটা সম্পাদন করতে কমপক্ষে 19 বছর লেখাপড়া করতে হয়, এরপর সামান্য সফলতা আসে। অথচ এর মাঝে যদি কেউ পৃথিবীর থেকে চলে যায় সব শেষ। তাহলে পৃথিবীতে সফলতা আসতে পারে না, কারণ পৃথিবী হচ্ছে চির ক্ষণস্থায়ী, যখন তখন আপনাকে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। আর আপনি যদি এই পৃথিবীর এই সময়টুকু আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করে কঠিন জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতি হতে পারেন, তাহলে হচ্ছে এটা আপনার জন্য মহান সফলতা। বলেন সুবহানাল্লাহ। তাহলে মহান সফলতা কি? জাহান্নাম থেকে বেঁচে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাত পাওয়া, এটা হচ্ছে সফলতা। বলেন সুবহানাল্লাহ।
সবক্ষণের এক সিস্টেম নয়, বন্ধ করে কেমনি দেখাই তোকে।
আমার ভাইয়েরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও পৃথিবীর মানুষ শোনো, আরে পার্থিব জীবন, এ দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া আর কিছু নয়, এ দুনিয়ার জীবন ছলনাময়ী ছাড়া আর কিছু নয়। আপনি পরকালকে ভুলে দুনিয়ার পিছনে যত ছুটবেন, আপনার নিঃশ্বাস যতক্ষণ দেহে আছে মানুষ ততক্ষণ আপনাকে মূল্যায়ন করবে, ভালোবাসবে। যখন আপনার দেহ থেকে নিঃশ্বাসটা চলে যাবে, আপন জনগুলো নিষ্ঠুর মতো আপনাকে আমাকে কবরে রেখে আসবে, বিন্দু মাত্র দেরি করবে না। কথা বলেন ঠিক কিনা? একদিন আল্লাহ বলছেন, এই পার্থিব জীবন, এই দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া, ছলনা ছাড়া আর কিছুই নয়। সুতরাং এই দুনিয়ার জীবনে ধোকায় পড়ে আমরা পরকালীন জীবনকে যারা নষ্ট করছি, তাদের পরিণতি হবে বড় ভয়াবহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই পৃথিবী আমাদেরকে একদিন ছাড়তে হবে, এতে কোনো সন্দেহ আছে? আর এই পৃথিবী ছাড়া মানে হচ্ছে আল্লাহ আপনাকে যে সময়টুকু দিয়েছিলেন, এই সময় আপনি কি কাজ করেছেন, ভালো কাজ করেছেন নাকি মন্দ কাজ করেছেন, প্রত্যেকটা কর্মের ফল আপনাকে কবরে ভোগ করতে হবে।